ছোট বড় সবাই কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে। খুবই চমৎকার একটা সাইকেল, লিভেন ব্র্যান্ডের সাইকেল। লিভেন্টের আপনার ফ্লাইট 30, এই যে আপনার মডেল নাম্বারটা একটু দেখাই দিই, ফ্লাইট 30। সাসপেনশনটা ইজি সাসপেনশন, গোল্ডেন কালারের সাসপেনশন থাকে, লক আউট থাকে। আর রিংটা কিন্তু হাই রিং অ্যালুমিনিয়ামের, আর রিং এ কিন্তু লিভেন লেখা আছে নিজস্ব company. Full body aluminium, light weight, আপনি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা একটা সাইকেল দেখাবো আপনাদেরকে। সাইকেলটা কিন্তু 24 ইঞ্চি চাকার সাইকেল। এটা কিন্তু আপনার বাচ্চাদের সাইকেলও বলতে পারেন, বড়দের সাইকেলও বলতে পারেন। ছোট বড় সবাই কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে। খুবই চমৎকার একটা সাইকেল, লিভেন ব্র্যান্ডের সাইকেল। লিভেন্টের আপনার ফ্লাইট 30, এই যে আপনার মডেল নাম্বারটা একটু দেখাই দিই, ফ্লাইট 30। গ্রাফিক্সটা খুবই চমৎকার গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা আসলে খুবই চমৎকার লাগতেছে। আপনি কিন্তু ওভারঅল গ্রাফিক্সটা দেখতে পারতেছেন এবং এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট। এটা হচ্ছে সহজেই মানে স্টিকার না যে সহজে বসলে উঠে যাবে। কেবলটা থাকবে ইনার কেবল, একবারে আপনার হচ্ছে চমৎকার একটা কেবল। এবং সাসপেনশনটা ইজি সাসপেনশন, গোল্ডেন কালারের সাসপেনশন থাকে, লক আউট থাকে, চাইলে লক করে রাখতে পারবেন। টায়ার থাকছে মোটা টায়ার, এবং খুব কোয়ালিটি একটা টায়ার। আর রিংটা কিন্তু হাই রিং অ্যালুমিনিয়ামের, আর রিং এ কিন্তু লিভেন লেখা আছে নিজস্ব কোম্পানির। আর সাইকেলটা আশ্রয়লেও কিন্তু আপনি হচ্ছে ভাঙতে পারবেন না সহজে। খুবই চমৎকার একটা সাইকেল, আশ্রয় আশ্রয় চালাইতে পারবেন। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার গিয়ার আছে, পিছনে হচ্ছে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিডের সাইকেল, 11 গিয়ারের সাইকেল।
স্নাটা তিনটা
খুবই সুন্দর একটা সাইকেল হবে এটা।
অ্যালুমিনিয়াম বডি, একবারে full body aluminium।
Full body aluminium, full body aluminium, light weight. আপনি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে ক্যারি করতে পারবেন। উঁচু করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া বা সিঁড়ি ভেঙে উপরে ওঠা, এগুলো করতে পারবেন।
24 সাইজের একটা সাইকেল, 24 সাইজ। এটা মনে করেন যে 12-13 বছর থেকে শুরু করে আপনার 15-20 বছরের মানুষ, 20 বছরের মানুষ চালাতে পারবে।
হুম হুম আচ্ছা, ছোট বড় করে চালাইতে পারবেন।
12 বছরের যে বাচ্চারা চালাতে পারবে তারাও চালাতে পারবে এই সাইকেল। একবারে ঠিক ছোট করে দিলে ছোট বাচ্চারা চালাতে পারবে, বাচ্চারা চালাতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা। তো এই সাইকেলটা কিন্তু আপনি কিন্তু হচ্ছে খুবই একেবারে চমৎকার একটা সাইকেল হবে। যারা বিশেষ করে স্টুডেন্ট আছে, স্কুল কলেজে যাওয়া আসা করে বা হচ্ছে চালাইতে চায়, গিয়ার সাইকেল কিনতে চাচ্ছে, তাদের জন্য এই সাইকেলটা আমি মনে করি পারফেক্ট একটা সাইকেল হবে। তবে বড়রাও কিন্তু চালাইতে পারবে, সেটা উঁচু নিচু করে দিই। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার, এটার সাথে আমরা কিন্তু গিফট দিচ্ছি আপনাদেরকে পাঁচটা গিফট আপনি পেয়ে যাবেন এই সাইকেলটার সাথে। গিফট গুলো কি কি পেয়ে যাবেন সেটা একটু বলে দিই। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পেয়ে যাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাবেন যাতে ধুলাবালি সাসপেনশনটা না ঢুকতে পারে। মাডগার্ড পেয়ে যাবেন, দুই চাকার উপরে মাডগার্ড থাকবে। একটা মাম স্ট্যান্ড পেয়ে যাবেন, মানে ওয়াটার কেস, আর একটা গ্রাগার থাকবে। এই পাঁচটা গিফট কিন্তু আমাদের এই সাইকেলটার সাথে থাকতেছে। 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, তবে এই সাইকেলটা 20 বছর আপনার বডিটাতে কিছু হবে না। আর যেটা আগেই বললাম যে এটা হচ্ছে কিন্তু <clears throat> screen print, সহজে মরিচা পড়বে না, বা এই যে স্ক্রিন গুলো বা হচ্ছে ডিজাইন গুলো উঠে যাবে না। কালার আছে, আপনারা চাইলে আমাদের সাথে 3টা কালার আছে, আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে বাকি কালার গুলো দেখতে পারেন।
তিনটা কালার।
সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হইলে এই সাইকেলটা আপনারা কিন্তু কিনতে পারবেন। খুবই চমৎকার একটা সাইকেল হবে। লিভেন ব্র্যান্ডের সাইকেল কিন্তু সবসময় টপ ক্লাস সাইকেল লিভেন ব্র্যান্ড তৈরি করে থাকে।
তো তারই ধারাবাহিকতা এই সাইকেলটা কিন্তু ফ্লাইট 30। একটু মডেল নাম্বারটা আবারও দেখাই দিই। এটার দাম থাকতেছে 15,500 টাকা, 5টা গিফট পাচ্ছেন, 5 বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের বডি গ্যারান্টি থাকতেছে।
আর কিছু বলি না।
আর সাইকেলটা কিনতে হলে অবশ্যই আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম এন্টারপ্রাইজে কিন্তু আপনি আসলে আরো অনেক ধরনের সাইকেল পেয়ে যাবেন। এখানে আপনার যে সাইকেলটা মনে চায় সেই সাইকেলটা আপনি কিন্তু এখান থেকে পছন্দ করে কিনতে পারবেন। এখানে আপনার কোর ব্র্যান্ড আছে, Forever আছে, লিভেন্ট আছে, তারপর মাস্টাং আছে, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, বিশ্ববিখ্যাত কোম্পানি ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, আর তারপর হচ্ছে রক রাইডার আছে। তো সব সাইকেল কিসেলের আছে, জিনেক্সিস আছে। আপনি মোটামুটি আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে সাইকেল কিনতে পারবেন। আর অনলাইনে সাইকেলটা কেনার বিষয়টা একটু সহজে বলে দিই, সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন, আপনার ঘরে আপনার বাসায় সাইকেলটা পৌঁছে যাবে। আপনি বাকি টাকা সেখানে বসে দিতে পারবেন। কন্ডিশন সিস্টেমে আপনি হচ্ছে সাইকেলটা হাতে পেয়ে যাবেন, সাইকেলটা চেক করবেন, তারপরে আপনি কিন্তু বাকি টাকা দিয়ে সাইকেল পারচেস করতে পারবেন। আর এছাড়াও যদি আপনাদের অন্য কোনো সাইকেল ভালো লাগে আমাদের চ্যানেলটা চেক করতে পারেন। চ্যানেলে কিন্তু আরো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে অন্য কোনো সাইকেল যদি আপনার পছন্দ হয় সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে যে ভিডিওটা আমরা শুরু করছিলাম এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।